দাদি বাচ্চা আছো নাকি?
কে রে ভাই নাকি? হ্যাঁ ভাই, কেমন আছো তুমি? হ ভাই, কয়েকদিন ধরে জ্বরে ভোগবান নাকছি।
ও মা,
কিরে বাজান, কেমন আছিস তুই?
এই তো মা, ভালোই আছি।
প্রিয় দর্শক, এই সেই দৃ"ষ্টি প্রতি"বন্ধী বাবুল ভাই, যে কিনা একটি নাটকের ষাটটি চরিত্রে একাই ভয়েস দিতে পারে। বাবা মা, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, সব ধরনের ভয়েসেই দিয়ে থাকে এই বাবুল ভাই। চলুন দর্শক শ্রোতা, আমরা তার কণ্ঠে একটি নাটকের সম্পূর্ণ কাহিনী শুনবো। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আমাদের আজকের নাটক আজকের আমাদের আজকের নাটক দুঃখিনী কাঙ্গাল, নাট্যারূপ মোহাম্মদ চৌধুরী খান, সম্পাদনা এম এ কাজী মিন্টু। আসুন নাটক দুঃখিনী কাঙ্গাল। দোস্ত, আরে ও দোস্ত, কিরে সকালবেলা তুই টাকা টাকি করবা লাগছস? আরে দোস্ত, কোথায় যাবে লাগছস তুই? আর কইস না, জানুসই তো কদিন ধরে ঘরে খাওন নাই, এই খাওনের তাগিদে যাবে লাগছি। কি কোস? শুনলাম দাদি বলে অসুস্থ। হ শুনছসই তো, তা কি করবি? আর কইস না। আচ্ছা শুন, আমি তোরে কিছু টাকা দিমু, তা টাকাটা দিমু একটা কারণ আছে। কি কারণ ক শুনি। কারণ রইতাছে ওই যে তোর যে দোস্তর বইন আছে না? হ আছে। তোর দোস্তর বইনের সাথে আমার একটু যোগাযোগ করে দিবার পারবি? না রে, না রে রশিদ, পারুম না। কেন? তুই কি তোর দোস্তর বোনের? ছি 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 ছি, তুই কথা বলতে পারলি? দোস্তর বোন মানে আমারও বোন। ও আচ্ছা যা, আমি একটু যাইতাছি, যাইতে বইতে যাবে লাগছি। আচ্ছা তুই যা। ও দাদি, দাদি বাচ্চা আছো নাকি?
কে রে ভাই নাকি? হ্যাঁ ভাই, কেমন আছো তুমি? হ ভাই, কয়েকদিন ধরে জ্বরে ভোগবান নাকছি, তাও তো তোমরা জানো না। এই যে ওই যে নাতিরে কইছি ওষুধ আইনা দিবার, ওই ওষুধ আইনা দিল না, ওই কিছুই করলো না। বৌমারে কি আর কম।
দাদি তুমি যদি ওষুধপত্র চাও আমার কাছে তো কইবার পারো।
হ ভাই, তোর কাছে আর কত কমু, কইতে কইতে তো বিরক্ত হইয়া গেছিস তুই।
আচ্ছা তুমি দাদি ওই যে মানুষের কাছে না কইয়া আমার কাছে কইও, কইলি তো হারুন আমার ওষুধ ওষুধ না দে। আচ্ছা দেখি মাইকো মার কাছে যাই একটু।
মা, ও মা।
কিরে বাজান, কেমন আছিস তুই?
এই তো মা, ভালোই আছি। তা দাদিরে তুমি দেহ টেহ না?
না, আমি দেখি না, কেরা কইছে রে? আমি না দেখলে দেখবো কেরা? তোর কাছে এই খবর কয় কেরা কত দেখি?
না মা, ওই যে মানসি একটু কানা খোসা করে তো তাই।
ও কই বই, যতই আদর করি তোর দাদিরে ততই তোর কাছে বানায় বানায় মানুষে কয় ওরকম। তাহলে তোর দাদিরে তুই না যা, নির্বংশ জানি কোনকার।
আচ্ছা ঠিক আছে। আরে কিরে জাহিদ তুই? হ, তোর কাছে আইলাম রে একটা দুঃখের খবর কইবার। কি খবর কহ? এই একটা বিড়ি দে আগে খাই। নে। আইলাম কেন, আমারে পাঁচশো টাকা দিয়া চালাস না তুই? দেখ দোস্ত, এমন সময় আইলি, পাঁচশো টাকা তোরে কই থেকে দিম, আমার কাছে তো বেশি নাই। যা তোর আড়াইশো টাকাই দিলাম, তুই আড়াইশো টাকা নে। এই আড়াইশো টাকা নিয়ে ডাল ভাত যাই জুটে খাগা। আচ্ছা তাহলে যাই। সকিনা, আরে সকিনা। আরে মতিন ভাই আপনি কেমন আছেন? এই তো ভালো আছি, তুই ভালো আছস? হ, আমিও ভালো আছি। তা আজকে স্কুলে যাস নাই? উমা, হুনো নাই, উত্তর পাড়ার স্কুল কদিন ধরে বন্ধ তো। কি করস তুই? হ বন্ধ। তা বন্ধ যখন আমাকে বাচ্চা যাইস, কুলসুম আইছে, ফরিদ আইছে, ওই ওরা আইছে, তোর লগে আজকে সবাই আজকে এক লগে তোরা ঘুমাবি, আমরা রাত ভরে আজকে তখন গল্প টল্প করুম। আচ্ছা যামুনি। আমরা এই পর্যন্ত নাটকটা নিয়ে গেলাম।
তো প্রিয় দর্শক, আসলে এই নাটকটা অনেক বড়, কিন্তু সে একসাথে দেখেন মানে দাদির কণ্ঠ, মায়ের কণ্ঠ এবং সব মিলিয়ে দিলে কিন্তু অনেক অনেকজনের কণ্ঠে কিন্তু সে নাটকটা মানে শুনাইলে আপনাদেরকে। আসলে এই যে এরকম সে একজন দৃষ্টি প্রতিবন্ধী, তার যে ট্যালেন্ট এটা কিন্তু আসলে সবার থাকে না। তো এটা কিভাবে আয়ত্ত করলেন?
এটা আমরা এটা আমি মনে করি হয়তো টিভি থেকে আমি রিলি টিভি থেকে আগে ছিল অডিও ফাংশন, ও অডিও থেকে আমি ওখান থেকে নিতে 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 এই পর্যন্ত আমি আসছি।
মানে এগুলো তো আমরা দেখা যায় রেডিওতে নাটকগুলো শুনি যে এইভাবে ভয়েস দিয়ে করে। আপনারা যদি এরকম রেডিওতে নিয়ে করে আপনি পারবেন?
হ্যাঁ পারুম।
পারবেন?
হুম।
তো দর্শক, আমরা চাই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা এমন ভাবে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই যে বিভিন্ন রেডিয়াস রেডিও চ্যানেলগুলো আছে, যারা এই বিভিন্ন নাটকের কাজগুলো করে, তাই স্ক্রিপ্ট লেখা থাকে, খালি একবার এক ওনাকে স্ক্রিপ্ট শুনাইবেন কিংবা দুইবার শুনাইবেন, মুখস্থ করে নেবেন।
হুম,
এরপর মা, মেয়ে, চাচি, মানে যত ক্যারেক্টার গুলো আছে উনি একাই কিন্তু পারবে। পারবেন না?
হ্যাঁ পারবো।
একাই সব ক্যারেক্টার কিন্তু পারবে। তো তার যে প্রতিভা সেটা আসলে বলার আর ভাষা রাখে না, তার প্রতিভা কিন্তু একদম অন্যরকম। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আরেকটি বিষয় হলো, এই ভাই কিন্তু এই যে নবাবগঞ্জ বাজারের পাশে বাগরা বাগার বাজার, বাগমারা বাজার, সেই বাজারে কিন্তু কাঁচামালের ব্যবসা করে থাকে। দৃষ্টি প্রতিবন্ধী হয়েও কিন্তু সে মানুষের কাছে কিন্তু হাত পাতে না। অনেকেই তো আপনাদের মতো যারা দৃষ্টি প্রতিবন্ধী তারা তো ভিক্ষা করে, আপনি কেন করেন না?
এটা ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য, কারণ আমি যেটুক জানি ভিক্ষা করাটা এটা অপরাধ, কারণ আমাদের নবীজি পছন্দ করতেন না। তোমার আল্লাহ হাত দিছে, চোখ দিছে, মন দিছে, তুমি খেটে খাও। খেটে খাওয়ার জন্য তোমাকে আমি তাগিদ দিছি, কিন্তু হাত পাতার জন্য তাগিদ দেই নাই।
তো অনেকেরই হাত আছে, পাও আছে, নিজের পাকে বেঁকা টাকা করে অভিনব পদ্ধতিতে কিন্তু ভিক্ষা করতেছে। আর সুস্থ মানুষ, মানে সে অসুস্থ মানুষ হয়ে দৃষ্টি প্রতিবন্ধী হয়ে কিন্তু সে কাঁচামালের ব্যবসা তার ওয়াইফকে নিয়ে যে মাল এনে তারপর কিন্তু সে বিক্রি করে সংগ্রাম করে যাচ্ছে। তো তার ফোন নাম্বারটা আমরা এই যে প্রথম কমেন্টে দিয়ে দেবো, আপনারা যদি চান খুশি হয়ে, সে ভিক্ষা চায় না কারো কাছে ওইভাবে সাহায্য চায় না, মানে তার এই নাটক শুনে যদি খুশি হয়ে তাকে কিছু দেন তাহলে নিবেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে নিবে। তো যে যেখান থেকে দেখছেন যদি ভালো লেগে থাকে নাটকটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।